আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের নবম যে অধ্যায়টি রয়েছে refraction of light, আলোর প্রতিসরণ, এখানকার একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে। দেখো তোমাদের সামনে একটি সৃজনশীল প্রশ্ন আছে এবং তোমরা এটা দেখবে যে প্রশ্নটি কিন্তু তোমাদের অনেকের কাছে একটু ডিফিকাল্ট মনে হয়। মানে এ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো অনেক সহজ, বিশেষ করে যদি লেন্সের প্রশ্ন হয়, উত্তল লেন্স থেকে সৃজনশীল হয় সেটা তো খুব সহজ। আবার চোখের ত্রুটি থেকেও যদি আসে সেটাও সহজ লাগে। তবে প্রতিসরণ অঙ্ক থেকে যে প্রশ্নগুলো হয় সৃজনশীল, এটা আমাকে আমার অনেক স্টুডেন্টই বলে যে স্যার প্রতি ও প্রতিসরণ অঙ্কের সৃজনশীলগুলো একটু কঠিন লাগে, বিশেষ করে এই প্রশ্নটা তারা একটু আমাকে বলছে যে প্রশ্নটা একটু ক্লাস নেন এটার উপরে, তাহলে এটা আমরা দেখব, আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। তা আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। দেখো যে এইখানে আলোক রশ্মি পানির থেকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ফিগারে কি দেখতে পাচ্ছ যে উপরে বায়ু মাধ্যম, এই উপরের যে মাধ্যমটা এটা কিন্তু বায়ু মাধ্যম, ওকে, আচ্ছা এয়ার মিডিয়াম। এখন আলোক রশ্মি এই যে পানি থেকে বায়ুতে যাচ্ছে, অর্থাৎ কি দেখো এই যে তোমরা এই ফিগারটা নিয়ে আমি আগে কথা বলি, এরপর আমরা প্রশ্নে যাচ্ছি, কারণ আমরা এই বিষয়টাই যদি না বুঝি তাহলে প্রশ্নও তো বুঝতে পারবো না, আর প্রশ্ন না বুঝলে উত্তর দিতে পারবো না। এখন দেখো পানির এখানে টোটাল তোমরা দেখবে প্রশ্ন এরকম ছিল যে টোটাল গভীরতা ছিল ফাইভ সেন্টিমিটার, টোটাল গভীরতা ফাইভ সেন্টিমিটার, কিন্তু এই যে মাছ, এই মাছ কিন্তু পাঁচ সেন্টিমিটার গভীরে ছিল না। যদি পাঁচ সেন্টিমিটার গভীরে অর্থাৎ তলদেশে থাকতো, একেবারে নিচে থাকতো, নিচে থাকতো, সেইখানে কিন্তু অঙ্কটা খুব সহজে হইতো। কিন্তু এখানে বিষয়টা হলো দেখো টোটাল গভীরতা আছে পুকুরটির পাঁচ সেন্টিমিটার, কিন্তু মাছ কিন্তু একটু উপরে আছে, সেটা কত আমরা জানি না। এখন আমাদের দেখো এটা হলো রিয়েল মানে প্রকৃত অবস্থান মাছের, মাছের এটা হলো প্রকৃত অবস্থান। কিন্তু যখন এইখান থেকে কেউ দেখছে, মনে করো এইখানে একটা চোখ, এইখান থেকে যখন কেউ তাকাচ্ছে তখন দেখো সে ভাবছে কি প্রকৃত অবস্থান থেকে একটু উপরে তার কাছে মনে হচ্ছে। মাছের প্রকৃত অবস্থান যতটা গভীরে, কিন্তু আলোর প্রতিসরণের কারণে, এই বিষয়গুলো কিন্তু আলোর প্রতিসরণের কারণে হয়, আলোর প্রতিসরণ ঘটনার কারণে তার কাছে মনে হচ্ছে মাছটা এই প্রকৃত অবস্থান থেকে একটু উপরে মনে হচ্ছে, এইখানে মনে হচ্ছে মাছটা, এটা মাছের আপাত অবস্থান আর এটা হলো প্রকৃত অবস্থান।
এখন প্রশ্ন কি তাহলে? আমরা তো উদ্দীপকটা বুঝলাম যে মাছ থেকে আলো যাচ্ছে গিয়ে, দেখো তোমরা এটা জানো নিশ্চিত, আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হয় তখন অবিলম্ব থেকে একটু দূরে সরে যায়। দেখো এই যে এইখান থেকে যাচ্ছে, তাহলে এই আলোকরশ্মিটা এই যে মাছ থেকে যেটা যাচ্ছে, প্রকৃত অবস্থান থেকে যেটা যাচ্ছে, এই আলোকরশ্মিটা কি সোজা যেতে পারবে? কখনোই সোজা যেতে পারবে না। তাহলে সে এটা অবিলম্ব, অবিলম্ব থেকে একটু দূরে সরে যাবে, একটু দূরে সরে যাবে। তাহলে দেখো তাই তো অবিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। আমাদের প্রশ্নটা কি? পানিতে আলোর বেগ নির্ণয় করো। পানিতে আলোর বেগ, আলোর বেগটা আমরা কোথায় নির্ণয় করব? ওয়াটার ভেতর। তাহলে চলো আমরা এখন গ নম্বর অঙ্কটি করি। দেখো কি আছে যে গ নং প্রশ্নের উত্তর, তোমরা একটু অনুমান করো যে কি কি দেয়া আছে, তোমরা এটা বুঝতে পারো কিনা। যে দেখো আছে কি বায়ু মাধ্যমে আলোর বেগ দেওয়া আছে, আর এ এন ডাব্লিউ এটা কি এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণাঙ্ক। তাহলে এখানে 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 দেখো এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে one point three three. Okay, বায়ু মাধ্যমে আলোর বেগ, তাহলে আমরা লিখতে পারি সি এ, এই আলোর বেগটা হলো এয়ার মিডিয়ামে, সেটা কত? Three into ten to the power eight metre per second. Okay, বের করতে হবে কোথায় জানো? পানিতে আলোর বেগ কত, তাহলে সি ডাব্লিউ ইকুয়াল what, ওয়াটারে লাইটের যে ভেলোসিটি সেটা বের করতে হবে। এখন দেখো যে আমরা পাই, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি একটু দেখি, যে আমরা পাই, আমরা কি পাচ্ছি যে এ দেখো এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণ ইকুয়ালস, তোমরা এরকম একটা সূত্র দেখে থাকবা যে যদি দুইটা মাধ্যম হয়, একটা মাধ্যম যদি হয় এ, অন্য একটা মাধ্যম যদি হয় বি, তাহলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের যদি প্রতিসরণাঙ্ক দেখো, তোমরা এটা কি দেখবা যে আসলে প্রতিসরণাঙ্ক হলো দুই মাধ্যমের আলোর বেগের রেশিও, অনুপাত, দুইটা মাধ্যমের আলোর বেগের অনুপাত। এখন দেখো এ এন ডাব্লিউ ইকুয়াল আমরা লিখতে পারি C A divided C W. একটু খেয়াল করো, তুমি জাস্ট এটা মনে রাখবে। দেখো এই জিনিসটা দেখো, যার সাপেক্ষে এ মাধ্যমের সাপেক্ষে এই যে এইখানে এ দেখো আর এই যে এইখানে আছে ডাব্লিউ, ঠিক আছে? দেখো যার সাপেক্ষে সে আছে উপরে আর যার প্রতিসরণাঙ্ক সে আছে নিচে, সেই মাধ্যমের বেগটা আছে নিচে। ওকে, তাহলে তোমরা দেখো এই যে সূত্রটা এ দেখো এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণাঙ্ক, এটা হলো এয়ার মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড ওয়াটার মাধ্যমে আলোর বেগ। আচ্ছা এইখান থেকে তুমি বের করবা কি, সি ডাব্লিউ বের করবা, সি ডাব্লিউ লেফট সাইডে নিয়ে আসো, সি এ একে এ এন ডাব্লিউ।
একেবারে সহজ একটা বিষয় যে তোমাকে যে মাধ্যমে আলোর বেগ বের করতে দিবে, ধরো তোমাকে হিরোকে আলোর বেগ বের করতে দিল, যে বাতাস থেকে হিরোকে যাচ্ছে, জাস্ট বাতাসের আলোর বেগকে হিরোকের প্রতিসরণাংক দিয়ে তুমি ভাগ দিয়ে দিবা। তোমাকে কাঁচে আলোর বেগ বের করতে দিল, যে বাতাসের সাপেক্ষে কাচের মধ্যে, মানে বাতাস থেকে এরকম দিল যে বাতাসের সাপেক্ষে কাচের প্রতিসরণাংক এরকম দেওয়া আছে, তুমি বাতাসে যে আলোর বেগটা আছে এই আলোর বেগটাকে কাচের প্রতিসরণাংক দিয়ে ভাগ দিয়ে দিবা, তাহলে তুমি কি পেয়ে যাবা? কাচের মধ্যে আলোর বেগটা পেয়ে যাবা। ওকে, তো এখন আমাকে বলছে পানিতে আলোর বেগ কত, তাহলে আমি বায়ু মাধ্যমের আলোর বেগটাকে পানির প্রতিসরণাংক দিয়ে ভাগ দিয়ে দেব, কত? ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এই যে এটার ভ্যালু বসিয়ে দিলাম, দেখবা রেজাল্ট চলে আসছে two point two six, probably এরকম রেজাল্ট আসবে three into ten to the power eight divided one point three three, এই যে two point two six into ten to the power eight, two point two six into ten to the power eight metre per second. Okay, that's enough, উত্তর হয়ে গেল এটাই। ওকে, পানিতে আলোর বেগ কত? অ্যান্সার। খুব সহজ ছিল, একেবারে সহজ একটা অঙ্ক। ঘ নম্বরে আসি, মূল থিমটা এখন আমাদের মূল বোঝার বিষয় হলো আমাদের ঘ নম্বর প্রশ্ন। তোমরা কিন্তু আমাকে, আমার মনে হয় ঘ নম্বরের জন্যই এটা বারবার বলো যে একটু তোমাদের কাছে কঠিন মনে হয়, একটু মনোযোগ দেবা ঘ নম্বরের জন্য। আমি এটা কেটে দিচ্ছি। ওকে, ঘ নম্বর প্রশ্নে কি আছে যে, অর্থাৎ যেটা তোমাদের উচ্চতর দক্ষতা হলো মাছটি প্রকৃত অবস্থান থেকে কত উপরে দেখা যাবে। মাছটি প্রকৃত অবস্থান থেকে, প্রকৃত অবস্থান এইটা, এই দেখো এটা তার প্রকৃত অবস্থান আর উপরেটা আপাত অবস্থান। এখন বলছে প্রকৃত অবস্থান যে এইখানে আছে, কিন্তু সত্যিকার দেখো কেউ যদি মাছের এই দিকে তাকায় তাহলে মাছটা প্রকৃত যেখানে আছে সেখান থেকে তার কাছে কতটা উপরে মনে হবে। অর্থাৎ তোমাকে যেটা চাচ্ছে, দেখো সত্যিকার তোমার কাছ থেকে যেটা চাওয়া হচ্ছে, এই যে ধরো এইটা হলো মাছের প্রকৃত অবস্থান, আর এইটা দর্শকের কাছে মনে হবে, অর্থাৎ আপাত মনে হবে, এটা আপাত অবস্থান। এখন এই যে প্রকৃত হতে আপাত, এই ডিস্টেন্সটুকু কত, এইটুকু চাওয়া হচ্ছে। দেখো তো এইটুকু কত, প্রকৃত এইখানে হলে আপাত এইখানে হলে এইটুকু কত। তোমার কাছে এই প্রশ্নটার উত্তর চাওয়া হচ্ছে এইটুকু কত। খুব সহজ একটা কাজ করবা, দেখো আমি যেভাবে বলি কি কাজ করবা। ধরো মাছের এই যে অবস্থান, এই বিন্দুটাকে তুমি ধরে নিলে এ বিন্দু, এ বিন্দু, ওকে। আচ্ছা, এখন মাছের এই যে অবস্থান, এই বিন্দুটাকে তুমি ধরে নাও বি বিন্দু।
ইজিলি তুমি বুঝতে পারবা, আমি কনফার্ম, আমি বোঝা দেওয়ার পর তুমি বুঝে ফেলবা যে ঘটনাটা কি। এই বিন্দুটাকে মাছের প্রকৃত অবস্থানকে ধরো এটা এ বিন্দু, আর আপাত যে অবস্থান যেটা মনে হচ্ছে সেটাকে ধরো বি বিন্দু। আচ্ছা, এইবার একেবারে উপরের এই বিন্দুটাকে, মানে পানির উপরিতলের যে বিন্দু, এই বিন্দুটাকে ধরো তুমি তুমি সি বিন্দু ধরো, সি বিন্দু। আচ্ছা, এই পয়েন্ট আপতন বিন্দুটাকে তুমি ধরো ও বিন্দু, ও বিন্দু। ওকে, দেখো তো তুমি, এবং তুমি এই বিন্দুগুলো তোমার ইচ্ছা মতো বসিয়ে দেবা, তোমার যেটা চাই। আমি দিলাম এটা এ প্রকৃত অবস্থান, আপাত অবস্থানটা বি, আর পানির উপরে তলের একটা বিন্দু এটা সি, এবং আলোকরশ্মি যে বিন্দুতে দেখো আমাদের যে আপতন বিন্দু যেটা, সেটাকে ধরলাম ও। এখন যে প্রশ্নটা সেটা হলো যে মাছটি প্রকৃত অবস্থান থেকে কত উপরে দেখা যাবে, অর্থাৎ এ বিটা কত যাবে, প্রকৃত অবস্থান এটা, আপাত অবস্থান এটা, তাহলে এ বি কত নিঃসন্দেহে তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে আমি দেখো যে এইখানে একটা রেখা স্ট্রেট লাইন, এই যে তুমি এখন চিন্তা করো তোমাকে কি জিজ্ঞেস করছে, এ বি কত। তোমার কাছে দেখো আমি এটা একটা ত্রিভুজ কল্পনা করি, এই যে একটা ত্রিভুজ হয়ে গেল, দেখো ত্রিভুজ হয়ে গেল। এখন তোমার কাছে বলা হচ্ছে যে এ বির ভ্যালুটা কত, এ বি। আচ্ছা দেখো তো আমি কি এ বি সমান এটা লিখতে পারি না যে এ বি ইকুয়াল চিত্র হতে, মানে তুমি অঙ্ক কিভাবে করবো আমি ঠিকঠাক সাজিয়ে দিচ্ছি, কিন্তু প্রথমে দেখো তোমাকে আমি সঠিক বুঝ দিচ্ছি যে কিভাবে তুমি এটা করবা। তাহলে এ বি যদি তুমি বের করতে চাও তাহলে পুরো দেখো তো এই এসির কাছ থেকে যদি তুমি বিসিটাকে বাদ দিয়ে দাও, যে A C minus B C equal A B, তাহলে এ বি সমান এসির কাছ থেকে তুমি বিসিটাকে ফেলে দাও, নিঃসন্দেহে তুমি এসি থেকে বিসি বাদ দিলে এবিটা বের হয়ে যাবে, যে প্রকৃত অবস্থান থেকে কতটা উপরে মনে হচ্ছে। আচ্ছা এইবার ওকে, সুন্দর, আশা করি তোমরা বিষয়টা বুঝছো। টার্গেট কি আমাদের এসি বের করব, টার্গেট কি বিসি বের করব, এটার থেকে এটা বিয়োগ দেব, এবি বের হয়ে আসবে। আচ্ছা এই টার্গেট এখন আমরা আগাবো, আমি সামনে একটা টার্গেট রাখলাম যে এটার থেকে আমরা আগাবো। যে এখন তাহলে আমরা কিভাবে শুরু করতে পারি দেখো, যে আমি এখান থেকে শুরু করতে পারি যে চিত্র হতে পাই, বা চিত্রের দেখো ত্রিভুজ এ সি ও, তুমি এইখান থেকে একটা কাজ, কারণ তুমি যদি এসি বের করতে চাও, এসি এসি এটার চিন্তা করো, এসি বের করতে চাইলে এসি, তাহলে এই ত্রিভুজটার দিকে একটু কল্পনা করো, কোন ত্রিভুজ? ত্রিভুজ দেখো ত্রিভুজ এ সি ও, এই ত্রিভুজটা, এই যে এই ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, এটা ত্রিভুজ এ সি ও। দেখো এখন তাহলে তুমি প্রথমে আগে এটা হয়তো লিখে নিলা যে চিত্র হতে পাই, দেখো চিত্র হতে পাই কি পাও, চিত্র হতে A B equals A B equals A C minus B C. তুমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিলা যে চিত্র হতে পাই A B equal A C minus B C. এখন আমরা কি কাজ করব, এসির মানটা বের করে বিসির মানটা বের করে লিখবো যে এক নং সমীকরণে বসিয়ে পাই, অঙ্ক শেষ। তাহলে চিত্র হতে পাই এটা দিলাম। এখন ত্রিভুজ দেখো এ সি ও, এ সি ও, এখন তুমি এই ত্রিভুজের তোমার দরকার কি, দরকার হলো এসি, এসি দরকার, কিন্তু এসি যদি তুমি খুঁজতে যাও নিঃসন্দেহে তোমাকে এই অ্যাঙ্গেলটা লাগবে, এই কোণটা লাগবে। এই কোণটা কি দেয়া আছে? নাই। আচ্ছা, এই কোণটা বের করতে চাইলে আমি নিঃসন্দেহে যদি এই যে এই কোণটা বের করি তাহলে অবশ্যই মানে আমি আপতন কোণটা যদি বের করি, আপতন কোণ বের করি তাহলে এই কোণটাকে পাবো, আর এই কোণ পাইলেই তো আমি এসি পাবো। তাহলে এখন আপতন কোণ আমি বের করি, আমার এটা কাজ যে আমি এখন আপতন কোণ বের করবো। তাহলে প্রথমে অঙ্কের শুরু যে আমরা কি লিখবো, ঘ নং প্রশ্নের উত্তর, ঘ নং প্রশ্নের উত্তর। ওকে, আচ্ছা আমরা যে ঘ নম্বরের উত্তরটা দিচ্ছি এই প্রশ্নের উত্তরে, এই প্রশ্নের উত্তরে তাহলে প্রথমে লিখছি কি চিত্র হতে পাই, এরকম একটা ফিগার তুমি অঙ্কন করে নেবে, এটা তো তোমার প্রশ্নপত্রে থাকবে, তুমি এরকম একটা ফিগার অঙ্কন করবা, লিখবা চিত্র হতে পাই A B equal A C minus B C. আচ্ছা এখন তুমি এই আপতন কোণটাকে বের করো, এই কোণ বের হলে নব্বই থেকে এটা বাদ দিয়ে দাও, এইটা বের হয়ে যাবে। তাহলে এই কোণটা বের করো কত হয়, এই কোণের একটা নাম দিয়ে দাও, যে এই কোণটার নাম দিলে তুমি আই কোণ, আর এই যে ষাট ডিগ্রি আছে এই কোণটার নাম দাও তুমি আর কোণ, আর ইকুয়ালস ষাট ডিগ্রি। এখন এ এন ডাব্লিউ এয়ারের সাপেক্ষে ওয়াটার প্রতিসরণাঙ্ক যে সূত্রটা আছে আমরা দিচ্ছি সাইন, সাইন দেখো এই এয়ারের ভেতরে কোন কোনটা, এয়ারের ভেতরে কোন হয়েছে এটা কিন্তু আর, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এখানে লিখব কি সাইন আর ডিভাইডেড এই ওয়াটারের ভেতরে কোন কোনটা, এই যে পানির ভেতরে কোন হলো আই, তাহলে A N W equal sine R divided sine I. Okay, এখন তুমি অর্থাৎ তুমি একটু মনে রাখবা যার সাপেক্ষে, দেখো এই যে এয়ারের সাপেক্ষে, তাহলে এইটা থাকবে এই যে বাম পাশেরটার কোণ থাকবে উপরে, এই কোণটা থাকবে নিচে। এখন তুমি এখানে একটা কাজ করো, এ এন ডাব্লিউ তুমি কি লিখলা sine R divided sine I, একটু খেয়াল রাখবা কি করি। এখন তুমি সাইন আইটাকে, যেহেতু তোমার আই দরকার, লেফট সাইডে নিয়ে আসো, তাহলে sine I equals sine R মানে কত ডিগ্রি, ষাট degree divided A N W, A N W এটা দিয়ে দাও।
আচ্ছা, এয়ারের সাপেক্ষে ওয়াটারের প্রতিসরণাঙ্ক। সাইন ষাট ডিগ্রি কত? সাইন ষাট ডিগ্রির মান হলো root three divided two, root three divided two, আর এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। একটু ক্যালকুলেশন করো, দেখো কত আসে। এইখান থেকে আসবে দেখো রুট থ্রি ডিভাইডেড টু গুণন one divided one point three three, অর্থাৎ উপরে আসবে, উপরে দেখো root three okay divided two divided one point three three. আচ্ছা, এখন যে রেজাল্ট আসবে এইখানে যেটা আসবে, একটা কাজ করো তুমি, এখানে zero point six five one এরকম আসছে, zero point six five one, ঠিক আছে। এটা সাইন I equals কিন্তু আসলো, বা আমরা লিখতে পারি কি সাইন I equals এটা। সুতরাং শুধু আইটা কত, সাইন ইনভার্স, শুধু I sine inverse zero point six five one, okay, shift sine zero point six five one, চল্লিশ দশমিক, এই দেখো চল্লিশ দশমিক সিক্স ওয়ান সেভেন, অর্থাৎ চল্লিশ দশমিক সিক্স টু ডিগ্রি। ওকে, তাহলে এই যে আই, এই কোণটা কত চলে আসলো, চল্লিশেরও বেশি, চল্লিশ দশমিক ছয় দুই ডিগ্রি এই কোণের ভ্যালু আসলো। তাহলে তুমি আপতন কোণ আয়ের ভ্যালুটা খুঁজে পাইছো। তাহলে এখন কি তুমি এই যে কোণ যেটা আছে অবশ্যই এই কোণটা খুঁজে পাবে। এটার একটা নাম দিয়ে দেই, ধরে নিলাম এটা আমাদের হলো আই, এটা যেহেতু আই দিচ্ছ তাহলে এটাকে I one দাও, I one. ওকে, তাহলে আমাদের I one কোণের যে ভ্যালু সেটা আমরা একটু বের করি যদি, তাহলে আমরা কি কাজ করব, আই ওয়ানের ভ্যালু বের করার জন্য এই নব্বই থেকে এই কোণটাকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আই ওয়ানটা কত হবে, নব্বই ডিগ্রি মাইনাস I, এই যে এটা। তাহলে কত আসে দেখো, তুমি দেখো নব্বই থেকে নব্বই ডিগ্রি থেকে বাদ দিয়ে দাও তুমি চল্লিশ দশমিক সিক্স টু ডিগ্রি। ওকে, কত বের হয়, নব্বই থেকে নব্বই থেকে বাদ দিব চল্লিশ দশমিক সিক্স টু, রেজাল্ট আসবে উনপঞ্চাশ দশমিক তিন আট ডিগ্রি। অর্থাৎ এই যে কোণ I one, এই কোণটা কিন্তু উনপঞ্চাশ দশমিক তিন আট ডিগ্রি। ওকে, তাহলে তুমি এখন এই কোণ আই ওয়ানের ভ্যালুটা যেহেতু পেয়ে গেছো, I one কোণ পেয়ে গেছো, আচ্ছা দেখো তুমি এখন এই কোণটা জানো, তাহলে তুমি এই ত্রিভুজ এ সি ও এই ত্রিভুজ থেকে তুমি দেখো তো কি পাচ্ছ। তুমি অবশ্যই এই ত্রিভুজ থেকে এখন তুমি এই এসির যে ভ্যালুটা এটা কিন্তু খুঁজে পাবা। এসির ভ্যালু খুঁজে পেলে আমাদের সমীকরণ একে আমরা বসিয়ে দেব। ওকে, আমি এখন জাস্ট দেখো এই পাশ থেকে আবার একটু করি, এতটুকু তোমরা কমপ্লিট। আমি আশা করি তোমরা বুঝছো। আবার আমি এখান থেকে কাজ শুরু করি। দেখো এখন আমি কি লিখতে পারি যে এখন ত্রিভুজ এ সি ওতে দেখো ত্রিভুজ এ সি ও এ, এখন ত্রিভুজ A C O A tan tan কোণের নাম কি I one, tan I one equals. আচ্ছা তুমি নিজেই চিন্তা করো, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা অর্থাৎ এ সি ও এই ত্রিভুজের দেখো এই এসিটা হলো এটা হলো সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু এসিটা হলো লম্ব, এসি লম্ব, আর এই সমকোণের বিপরীত বাহু এই যে এটা, এটা হলো অতিভুজ, নিঃসন্দেহে ওসিটা হলো ভূমি। তাহলে এসি লম্ব ওসি ভূমি। আচ্ছা দেখো তো ট্যান থিটা আমি কেন ব্যবহার করতেছি, কারণ আমি আমি জানি কি, আমি ভূমির মানটা জানি চার সেন্টিমিটার, কিন্তু লম্ব জানি না। ভূমি জানি, কোণ জানি, লম্ব জানি না, অবশ্যই ট্যান ব্যবহার করি। তাহলে ট্যান থিটা ইকুয়াল লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে লম্বটা কি ছিল আমাদের এই জায়গায় দেখো, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু এসি হলো লম্ব, তাহলে লম্ব ডিভাইডেড ভূমি কি, ভূমি হলো ওসি। ওকে, তাহলে এসির ভ্যালু তুমি বসিয়ে দাও এখান, সরি এসিটা তো তুমি বের করবা, তাহলে কি করো এসিটা তুমি একটু বের করে ফেলো এখান থেকে খুব সহজেই। এসি কি, তাহলে এখানে তুমি মান বসিয়ে দাও টেন কত ডিগ্রি, I ওয়ানের ভ্যালু তুমি পাইছো এই যে এটা উনপঞ্চাশ দশমিক তিন আট, উনপঞ্চাশ দশমিক তিন আট degree equal A C divided O C, ওসিটা কত চার সেন্টিমিটার, বসিয়ে দাও চার সেন্টিমিটার। ওকে, এখানে সেন্টিমিটার দিয়ে দিলাম। তাহলে এসি কত, এসি ইকুয়ালস গুণ দিয়ে দাও যে টেন উনপঞ্চাশ দশমিক তিন আট ডিগ্রি ইন্টু চার সেন্টিমিটার। ওকে, এই দুটো রাশি গুণ করো, টেন টেন উনপঞ্চাশ দশমিক তিন আট গুণন চার, তাহলে এই ভ্যালুটা ফোর পয়েন্ট দেখো four point six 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 centimetre. Okay, চলে আসলো কিসের ভ্যালু, এসি এর ভ্যালু, এই এসি। তুমি তোমার উত্তরের দিকে কিন্তু আগাচ্ছ, এসির মানটা খুঁজে পাইছো। দেখো আশা করি তুমি এসি বের করাটা বুঝছো। এখন ওকে, এসিটা খুঁজে পাইছি, এবার আমার দরকার কি, এবার আমার দরকার হলো দেখো যে এসি খুঁজে পেয়েছি, এবার আমার দরকার হলো বিসি দরকার, যে বিসি দরকার, বিসিটা দরকার, এইটুকু কত। এইবার তুমি এই ত্রিভুজকে চিন্তা করো, যে এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ছোট ত্রিভুজটা চিন্তা করো। এই ত্রিভুজে দেখো, এইবার এইবার যে এই ত্রিভুজের কোণের ভ্যালুটা দিই আমরা, এই পুরো এতটুকু কোণ ছিল I one, এখন তুমি এই কোণটা চিন্তা করো, এই কোণটা কত। আচ্ছা, এই কোণটার নাম দিয়ে দিলাম আমি I two, okay I two. তাহলে I two এর বিপরীত বাহু বিসি হলো লম্ব, তাহলে আই টুটা কত? খুব সহজে তোমাদের একটু চিন্তা করা, এই আই টুটা কত। দেখো তো তুমি নিজেই বুঝতে পারবা যে এই কোণটা আসলে কত আসে, এই কোণের ভ্যালুটা শুধু। আচ্ছা, তোমরা দেখো যে এই প্রতিফলন প্রতিসরণ কোণ হলো ষাট ডিগ্রি, আর এই যে দেখো নিঃসন্দেহে এটা যদি ষাট হয়, এই কোণের এই কোণটা অবশ্যই ষাট ডিগ্রি, এই পুরোটা, এই যে এখান থেকে এটা যদি ষাট হয়, এটা যদি ষাট হয়, ঠিক আছে, তাহলে এই কোণের সাথে এই একান্তর কোণ এইটা দেখো, এই কোণটা ষাট হলে নিঃসন্দেহে এটাও ষাট। আচ্ছা, এইটা যদি ষাট হয় তাহলে এই পাশের টুকু তিরিশ, তাহলে I two যেটা, I two যেটাকে বললাম I two, এটা কিন্তু এখন তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি এখন ত্রিভুজ বিসিও এইখান থেকে তুমি লিখতে পারো যে ত্রিভুজ বিসিও, দেখো যে আবার ত্রিভুজ B C O A tan I two equals, কারণ এই কোণটার নাম কি দিলা, এই যে এই কোণটার নাম I two, তাহলে কোণ I two equals, দেখো লম্ব, লম্ব হলো বিসি ডিভাইডেড ভূমি কি ওসি, ওকে। তাহলে এখন তুমি এখান থেকে মান বসিয়ে দাও। এখন তুমি বের করবা কি, বের করবা তো বিসি, বিসি, তাহলে বিসি কে লেফট সাইডে নিয়ে আসো, বিসি ইকুয়ালস কত, টেন I two কত, I two হলো তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি গুণন ওসি কত চার সেন্টিমিটার ইকুয়ালস, রেজাল্ট দেখো টেন তিরিশ গুণন চার, two point three zero nine, two point three zero nine, তা অর্থাৎ আমি টু পয়েন্ট থ্রি ওয়ান দিলাম, থ্রি ওয়ান সেন্টিমিটার। ওকে, বিসির ভ্যালুটা খুঁজে পেলাম। এবার আমরা এক নং সমীকরণে এই দুইটা মান বসিয়ে দেই। আমরা কি লিখব, এসি ও বিসি এর মান এক নং সমীকরণে বসবে, অথবা এক নম্বর সমীকরণ হতে পাই। তাহলে এইখানে যদি তুমি বসিয়ে দাও, এসি কত পাইছো, এসি পাইছো four point six six minus B C কত পাইছো টু পয়েন্ট থ্রি ওয়ান একক সেন্টিমিটার, বাদ দিয়ে দাও এখান থেকে এটা। Okay, four point six six minus two point three one, two point three five, Two point three five একক হলো সেন্টিমিটার। এই যে এইটা। এখন প্রশ্নটা ছিল মাছটির প্রকৃত অবস্থান থেকে কতটা উপরে দেখাবে? মাছটির প্রকৃত অবস্থান থেকে two point three five centimetre উপরে দেখাবে। তা আশা করি এটা তোমরা বুঝতে পারছো। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ক্লাস নিয়ে আসছি। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।